অনেকে বলতেছে যেগুলো ষড়যন্ত্র এবং আইনিভাবে কোনো প্রমাণ নেই, কিন্তু বাস্তব সত্য হলো যে আমাদের কাছে একবারে সবকিছু শুরু থেকে যত প্রমাণ কাগজপত্র সবকিছু আমাদের হাতে আছে এবং এগুলো নিয়ে আমরা সামনে আগাবো।
আসসালামু আলাইকুম দর্শক, মরহুম Ainuddin Al Azad রহমতুল্লাহ আলাইহির ছেলে এবার সংবাদ সম্মেলন করে কলরবের বদরুজ্জামানের ভয়ঙ্কর দুর্নীতি ফাঁস করে দিলেন। হ্যাঁ দর্শক, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি কেউ স্কিপ করবেন না। তো দর্শক চলুন বিস্তারিত দেখে আসি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি গালিব বিন আজাদ, Ainuddin Al Azad রহমতুল্লাহ আলাইহির একমাত্র ছেলে। তো আমার দিক থেকে যে কথা আমি বলতে চাই যে এই যে আমরা যে লড়াইটা করতেছি কলরব নিয়ে, কলরবের যা বিষয় নিয়ে আমার চাচু বললেন, আরো অন্যরা কথা বলবেন, তো এগুলো অনেকে বলতেছে যেগুলো ষড়যন্ত্র এবং আইনিভাবে কোনো প্রমাণ নেই, কিন্তু বাস্তব সত্য হলো যে আমাদের কাছে একবারে সবকিছু শুরু থেকে যত প্রমাণ কাগজপত্র সবকিছু আমাদের হাতে আছে এবং এগুলো নিয়ে আমরা সামনে আগাবো। শুরু থেকে যত কিছু, যেমন কলরবের, কলরব তো মূল কথা হলো কলরব কোনো মানে সংগঠন ঠিক আছে, কিন্তু পাশাপাশি এটা একটা ব্যবসায়িক প্রতিষ্ঠানও, কারণ এখান থেকে অনেক আয় ব্যয় হয়। সুতরাং যেহেতু ওখান থেকে আয় ব্যয় হয় এবং ওখান থেকে অবশ্যই লাভ আছে, সেজন্য এটা অবশ্যই ব্যবসায়িক প্রতিষ্ঠান। আর তার উপরে হলো এখানে অনেক প্রমাণ আছে যে বিটুএম বিটুএম কোম্পানির সাথে আমার বাবা চুক্তি করেছিলেন একজন এমডি হিসেবে, আর কোনো সংগঠনের কোনো এমডি হয় না। সুতরাং এটা একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান, এখান থেকে বোঝা যায়। এবং এই ব্যবসায়িক প্রতিষ্ঠান থাকা সত্ত্বেও আমরা যখন কোনো কিছুর জন্য মানে টাকা চাইতে যাই, মানে আমার ফ্যামিলি থেকে কেউ যদি টাকা চাইতে যায়, তাহলে তাদেরকে বলা হয় যে কলরবের কোনো ইনকাম নেই, যা দেওয়া হইতেছে আমাদের পকেট থেকে দিতেছি, মানে আমরা এতিম, সে এসে আমাদেরকে সাহায্য করতেছে, মূলত এখান থেকে আমাদের কোনো অধিকার নেই, সেটাই আমাদেরকে বোঝানো হয়। কিন্তু ওয়ারিশনামা হিসেবে আমরা যতটুকু দেখেছি এবং আমরা যতটুকু মানি যে এখান থেকে অবশ্যই আমাদের অধিকার আছে, যার জন্য আমরা লড়তেছি। দুর্নীতির বিষয় হলো দুই হাজার দশ সালে আমার বাবা মারা যান, তারপর থেকে হলো গিয়ে মানে আমাদের ফ্যামিলি থেকে কেউ তো আর শিল্পী না, যেহেতু ওখানে একটা সঙ্গীত সংগঠন, তো সেখানে চালানোর মতো সবাই যেহেতু গ্রামে থাকে তাদের ওরকম বুঝ ছিল না, যার কারণে ওখানে যারা আব্বুর ছাত্ররা ছিল তাদের ভিতর থেকে একজনকে, জি হাজরাতলা, ঝিনাইদহ হাজরাতলা, জি, তো দুই হাজার দশ সালে মারা যাওয়ার পর ওখানে একজন ছাত্রকে আর কি পরবর্তী দায়িত্বটা দেওয়া হয় আমাদের ফ্যামিলি থেকে, যে তুমি কলরবকে পরিচালনা করো, বাকিটা আমরা দেখতেছি। কারণ পরিচালনা করার মতো সেই মানুষ আমাদের ফ্যামিলিতে ছিল না। তো তাকে পরিচালনার দায়িত্ব দেওয়ার পরে দুই হাজার তেরো সাল না চোদ্দ সালের পর আর কি আমাদের মানে চরমোনাই পীর সাহেব হুজুর যিনি আছেন তার সাথে কথা বলে আমাদের সাথে ঠিক করা হয় যে আমাদের ফ্যামিলির খরচ কলরব থেকে দেওয়া হবে। তারপর থেকে আমাদের লেখাপড়ার খরচ দুই হাজার পনেরো সালের পর থেকে আর কি লেখাপড়ার খরচ কলরব বহন করতেছে। এখন কওমি মাদ্রাসার লেখাপড়ার খরচ কেমন তা আপনারা খুব ভালো করে জানেন। তাও এতটুকু যে দেওয়া হয়, দেখা গেছে যে চার পাঁচ মাসের বেতন জমা করে এক মাসে দিতেছে, কয়েক মাস বেতন না দেওয়া, তারপরে নাস্তার টাকা বারবার চাওয়া, এইভাবে বারবার নিজেকে ছোট মনে মানে ছোট মনে হইতেছিল। এরপরে যখন আমি ফ্যামিলির সাথে কথা বললাম, তাদেরকে নাকি কোনো ধরনের টাকাই দেওয়া হয় না, মানে শুধুমাত্র আমাদের দুই ভাই বোনের লেখাপড়ার খরচটা দেওয়া হয়। আর যখন ফ্যামিলি টাকা চায় তখন বলে যে আমাদের আমাদের কলরবের তো কোনো ফান্ড নেই, এমনি মানে যা দেই সব নিজেদের পকেট থেকে দেই। তখন আমার প্রশ্ন হচ্ছে যে কলরবে যদি কোনো ফান্ড না থাকে, তার এই বড় বাড়ি, মানে এত এত সম্পদ সবই আছে, সব কলরব দিয়ে হয়েছে, কিন্তু কলরবের কিছু নাই, এটা কিভাবে হয়? এমনকি আজ পর্যন্ত কলরবের নিজস্ব কোনো অফিসও নাই। কলরবের যে মানে এটা নিয়ে যখন প্রশ্ন ওঠানো হয় তখন সে বলছে যে আমি কলরবের নামে অফিস নিতেছি, কিন্তু মানে খোঁজ নিয়ে জানা গেছে যে অফিসটা যে নিতেছে সেটাও তার নিজের নামে, মানে যদি দলিলে চেক করা হয় তাহলে দেখা যাবে এটা তার নিজের নাম, সবকিছু তার নিজের নামে। এটা যেহেতু ব্যবসায়িক প্রতিষ্ঠান, এখানে অবশ্যই একটা ট্রেড লাইসেন্স থাকে, যেটা বদরুজ্জামান মানে নিজের নামে লেখা নিছে, ট্রেড লাইসেন্স মোহাম্মদ বদরুজ্জামান লেখা। তারপরে কলরবের সাথে কোনো কিছু যে যখন চুক্তি করা হয় তখন সেখানে অবশ্যই সেখানে মালিকের নাম লেখা থাকে। তো সেখানে মালিকের নামের জায়গায় রশিদ আহমদ ফেরদৌস, যে কিনা কলরবের কিছুই ছিল না এক সময়, সে হলো ওখানে মালিক হয়ে গেছে, কিন্তু তাকে কে বানাইছে বা আমাদের ফ্যামিলি থেকে কেউ জানে না যে সে কিভাবে মালিক হয়েছে। তো এটাই। জি, রশিদ আহমদ ফেরদৌস। জি, ফেরদৌস হলো ছাত্র ছিল না, আমার বাবার একজন ফ্রেন্ড ছিল, সেখান থেকে আস্তে আস্তে এখানের মালিক হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ, এটা তার ব্যক্তিগত মানে অনেক সম্পদ হয়েছে, এটা আমি বললাম তো।
কলরবের মূল জিনিসটা আপনার আব্বার নামে।
জি, এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠাতা করছে আমার আব্বু, আর যেহেতু এটা এই যে আমার কাছে সব আছে এখন,
কাগজপাতি আছে আপনাদের? কাগজপাতি আছে, তোমরা কিভাবে আপনাদের অথরাইজ
এটা তো আমাদেরকে না জানাই করা হয়েছে। যদি আমাদেরকে জিজ্ঞেস করা হতো তাহলে তো আমরা অবশ্যই আমরা একটা পদক্ষেপ নিতাম বা আমরা কিছু বলতাম। আমাদেরকে না জানিয়ে তারা ট্রেড লাইসেন্স করছে, এমনকি সব মালিকানা টালিকানা সবকিছু চেঞ্জ করে ফেলেছে, যেটা আমরা জানতাম না। আমরা জানার পরে যখন আমরা মানে কথা বলা শুরু করছি তখন আর কি আমাদেরকে বলা হয়েছে যে এটা নাকি মানে মানুষের কাছে ছড়ানো হইতেছে যে এটা কি বলে এটা ষড়যন্ত্র। তারপর আমার আম্মু আমার বোনকে যখন আমরা সাক্ষী হিসেবে আনা হয়েছে তখন বলতেছে যে মানে মানুষের সিম্পিতি নেওয়ার চেষ্টা করতেছে যে এই অসুস্থ মেয়েটাকে আনছে, এই মহিলা মানুষ, এমন পরিবারের মেয়ে মেয়ে সে ক্যামেরার সামনে আসলো, মানে এই ধরনের কথা বলতেছে। যে প্রশ্ন বললাম তার উত্তর না দিয়ে বিভিন্ন ভাবে মানুষের মন জয় করার চেষ্টা করতেছে। এটাই।
আমরা আমরা যেটা চাইতেছি যে আমাদের অবশ্যই এই যে যে কাগজপত্রগুলো সেগুলো আর কি আমাদের না, আমাদের যে নামে ছিল, আমার বাবার যেহেতু প্রতিষ্ঠান, অবশ্যই এটা আমাদের ফ্যামিলির হওয়া উচিত। এখন অনেকে বলতেছে যে তুমি এখনো ছোট, তুমি এখনো ছোট, লেখাপড়া করতেছো, তোমার কি যোগ্যতা আছে যে তুমি একটা প্রতিষ্ঠান চালাবা? সেখানে তাদেরকে আমি বলতে চাই, আমি কখনো বলি নাই যে প্রতিষ্ঠান আমি চালাবো বা প্রতিষ্ঠানের দায়িত্ব আমার দেওয়া হোক। আমি বলছি যে এটার মালিকানা যেটা সেটা আমাদের ফ্যামিলি থাকুক এবং মালিক পক্ষের একটা অবশ্যই একটা অর্থ থাকে।
আপনারা মালিকানা দিয়ে পরে আপনারা যার ইচ্ছা তাতে কাজ করতেছেন, তাই তো?
হ্যাঁ, জি জি, যার যোগ্যতা আছে সেই চালাবে, কিন্তু কথা হলো যে সে জালিয়াতি করে যে জিনিসটা নিয়ে নিয়েছে।
এখানে তো এখানে মূল টাকার উৎস তো
হ্যাঁ, ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে।
হিসেবে ওনার কাম বিক্রি করা টাকা
হুম। হ্যাঁ
সেই সম্পদ, সেই টাকা তো তার ছেলেরাই পাবে।
হ্যাঁ
সেই টাকাটা এখান থেকে।
হ্যাঁ, সেটা আমাদেরকে দেওয়া হয় নাই, এমনকি ওটার যে হিসাব সেটা কাউকে দেওয়া হয় নাই। মানে সে সবকিছু নিজের ভাবে নিয়ে সবকিছু মানে বলছে যে আমি দেখতেছি, আমি দেখতেছি।
Ainuddin Al Azad রহমতুল্লাহ আলাইহির মৃত্যুর পরে Ainuddin Al Azad যে ওয়ারিশ রেখে গিয়েছে, এই ওয়ারিশদের মধ্যে কিন্তু যে কোনো কেউ কলরবের মালিক হওয়ার কথা ছিল, তা না হয়ে বদরুজ্জামান সাহেব সে পুরোটাই আত্মসাৎ করেছে। এটা কিন্তু মোটেও উচিত হয়নি। Ainuddin Al Azad রহমতুল্লাহ আলাইহি কিন্তু একজন কিংবদন্তি আলেম ছিলেন, বাতিলের আতঙ্ক ছিলেন। আমরা বর্তমানে জানতে পেরেছি যে তার পরিবারের দুরবস্থা, তার পরিবারের অর্থনৈতিক অবস্থা একেবারেই ভালো না। একদিকে দেখা যাইতেছে যে হলিটিউন থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম হইতেছে, সেই কলরবের মালিক পক্ষ দেখা যাইতেছে না খায় মরতেছে। এরকম কাজ করা কিন্তু মোটেও উচিত হয়নি বদরুজ্জামান সাহেবের। তো দর্শক, আপনাদের মন্তব্য কি? আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।